আসসালামু আলাইকুম, Bird Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে গ্রাম কিংবা শহর থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বিষয় শুরু করতেছি। বন্ধুরা, আজকে আমি জাভা পাখির বেবিকে কিভাবে হ্যান্ডফিড করাই এবং কি হ্যান্ডফিড করাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করা হোক। আমার এই জাভা পাখির বেবি, এই প্রথম আমি জাভা পাখির বেবিকে হ্যান্ডফিড করাইতেছি। আসলে কোকাটেল এবং লাভবার্ড পাখিকে আমি হ্যান্ডফিড করাই এবং টেম করাইছিলাম, পুরানা অভিজ্ঞতা আছে। তো আসলে জাভা পাখির বেবিকে কখনো হ্যান্ডফিড করাই নাই এবং জাভা পাখির বেবিকে কখনো হ্যান্ডফিড করানো লাগে না। দুর্ভাগ্য বিষয়, আমার কলোনিতে চল্লিশ পেয়ার পাখি আছে, সেখান থেকে এক পেয়ারের পাখি চার পিস বেবি বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো তিনটা বেবি আলহামদুলিল্লাহ মা বাবার সঙ্গে নিজেরাই খেতে পারে এবং মা বাবার সঙ্গেই থাকে। এই বেবিটা কলোনির নিচে পড়ে যাওয়াতেই অন্য অন্য পাখিগুলা আসলে ওকে ঠোকরাইয়া মাথার চুল উঠাই দিয়েছে। তো আমি কলোনি থেকে বের করে আমি এক্সট্রা খাঁচায় রাখি, রাখার পরে এই বেবিটা রাখতেছি এবং আমি হ্যান্ড ফিড করাইতেছি। হ্যান্ড ফিড করাইতেছি নিউট্রিবার এ টোয়েন্টি ওয়ানটা। তো এটাই আমার প্রথম এক্সপিরিয়েন্স জাভা পাখির বেবিকে হ্যান্ড ফিড করানো। তো মাশাল্লাহ মোটামুটি অনেকটাই ভালো লাগে। যেমন জাভা পাখির বেবিটা অনেক সময় আমি চামচ দিয়ে খাওয়াইতেছি এবং সিরিজ দিয়ে খাওয়াইতেছি। হালকা গরম পানি করে আমি নিউট্রিবার টোয়েন্টি ওয়ানটা সুন্দরভাবে গুলে নিয়ে শিরিষে এভাবে হ্যান্ড ফিড করাইতেছি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার পাখিটা অনেকটাই ভালো আছে। যেমন মাথার চুলগুলা দেখেন, পাখিটাকে ঠুকরিয়ে অনেক বেভাইল অবস্থা করেছে। তো এই প্রথম জাভা পাখির বেবিকে হ্যান্ড ফিড করে যদি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং অশেষ আল্লাহ তাআলার রহমতে যদি আমি এই জাভা পাখির বেবিটাকে টেম করতে পারি। আসলে বাংলা বাংলা অনেকেই দেখছি এই ভিডিওগুলা জাভা পাখির বেবিকে টেম করাইতে পারে না। অনেকেই বিদেশিরা, বিদেশি অনেক ভিডিওতে আমি দেখছি জাভা পাখি টেম হয়, অনেক সময় হাতে থাকে এবং কাঁধে থাকে। আমি এমনটাই চেষ্টা করতেছি। তবে বন্ধুরা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখিটার জন্য দোয়া করবেন, সুন্দরভাবে আমি যেন এই জাভার বেবিটাকে টেম করাইতে পারি এবং ভালোভাবে একে পোষ মানাইতে পারি, এই চেষ্টাটাই করতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভালোবাসার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আপনারা যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য মঙ্গল কামনা করতেছি। আসসালামু আলাইকুম।